নমস্কার দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলের সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী এবং আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। এইমাত্র পাওয়া সবথেকে বড় খবর, এই মুহূর্তের যেটি ব্রেকিং নিউজ রয়েছে সেটি হচ্ছে বরাক নদীর বাঁধ ভেঙে গেল শালচাপড়া এলাকায়। শালচাপড়ার টুকর গ্রামে বরাক নদীর বাঁধটি ভেঙে যায় এবং দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনের মধ্যে কীভাবে সেখানে জল ঢুকছে। যদি কোনো সময় বাঁধ ভাঙে, জল ঢুকে, তাহলে সেটা বলা ভুল হবে। যদি বাঁধ ভেঙে যায়, তাহলে এটাই বুঝতে হয় যে সম্পূর্ণ নদী সেই রাস্তায় প্রবেশ করে। নদীর যে জল রয়েছে, নদীর যা গতিপথ রয়েছে, সেটি সেই রাস্তায় প্রবেশ করে। ইতিমধ্যেই প্লাবিত হয়ে গেছে শালচাপড়ার বৃহত্তর গ্রামীণ অঞ্চল। তৎসঙ্গে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে শ্রীকোনারও। যদি শালচাপড়া এবং শ্রীকোনা এইভাবে প্লাবিত হয়, তাহলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে শিলচর থেকে হাইলাকান্দি, করিমগঞ্জ এবং সুদূর ত্রিপুরা রাজ্যের সঙ্গে। কারণ এতটা পরিমাণে জল ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে জল ঢুকেছে। এবং এই বাঁধটি গত যখন জল ঢুকেছিল তখন এই বাঁধের সামান্য প্রবলেম হয়েছিল, তারপরে যে সেই বাঁধটিকে সারিয়ে তোলা হয়েছিল এবং এই অংশটি আবার ভেঙেছে এবার, এবং বাজেভাবে ভেঙেছে এবং প্রচুর প্রচুর পরিমাণে জল ঢুকছে ওই রাস্তায়। আমরা চাই না যে শালচাপড়া প্লাবিত হোক বা শ্রীকোনা প্লাবিত হোক বা শিলচরে বরাক নদীর যা জলস্তর রয়েছে, তাও আমরা আপনাদেরকে বলেছি, বরাক নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পেতে থাকছে। প্রতি ঘন্টায় 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার করে বরাক নদীর জলস্তর অন্নপূর্ণা ঘাটে শিলচরে বৃদ্ধি পাচ্ছে এবং পাহাড়ে বৃষ্টি হচ্ছে, সেটাই একটু চিন্তার ব্যাপার আমাদের জন্য। আপনারা আমাদের ভিডিওটি দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমরা আগামী আপডেটটিও আপনাদেরকে দেব, বন্যার সংক্রান্ত যে সমস্ত আপডেট রয়েছে সব।